তৃণমূল কর্মীদের মুখে আপনারা হয়তো শুনে থাকবেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কেউ খালি হাতে ফেরত যায় না। সোমবার এমনই এক নজির ধরা পড়ল কোচবিহারে। আসলে কোচবিহারের সভা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, আর সেখানেই নিজের দুঃখের কথা জানিয়ে মুখ্যমন্ত্রীর কাছে বারবার আবেদন করেন শালমারা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা রূপসানা পারভিন। তার বক্তব্য অনুযায়ী তার ২.৫ বছরের তিনটে যমজ সন্তান রয়েছে। স্বামী বর্তমানে অসুস্থ, জমি জমা কিছুই নেই। এই পরিস্থিতিতে বাচ্চাদের ভরণ পোষণের ক্ষেত্রে যথেষ্ট সমস্যা তৈরি হচ্ছে। বাচ্চাদের কথা চিন্তা করেই সোমবার অন্য কোনো দিক বিচার না করে মুখ্যমন্ত্রী যখন সভামঞ্চ ছেড়ে হেলিকপ্টারের দিকে যাচ্ছিলেন, তখন তিনি রাস্তা আটকে দিয়ে কাতর সুরে নিজের দুঃখের কথা জানান। কোচবিহারের জেলাশাসকের সঙ্গে দেখা করার নির্দেশ দেন তৎক্ষণাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কথা অনুযায়ী জেলা শাসক তাকে ডেকে নিয়ে নিজের দপ্তরে কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার সঙ্গে কথা হয়েছে এবং ইতিমধ্যে তিনি বেশ কিছু সরকারি প্রকল্পের আওতাধীন রয়েছেন এবং পরবর্তীতে সরকারিভাবে তাকে যতটা সহযোগিতা করার দরকার এবং তিনি যাতে সচ্ছলভাবে তার পরিবারের ভরণ পোষণ করতে পারেন সেই সম্পূর্ণ বিষয়টি দেখবে জেলা প্রশাসন এবং এই সম্পূর্ণ কিছু হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। এই উদ্যোগে খুশির আবহ এই পরিবার তো বটেই, সঙ্গে সঙ্গে ওই এলাকা জুড়ে এবং প্রত্যন্ত ওই এলাকার গ্রামবাসীরাও অত্যন্ত খুশি এই কথা শুনে।
সিএম ম্যাম কুচবিহারে এসেছে। আমি সিএম ম্যামের সঙ্গে দেখা করার অনেক চেষ্টা করেছিলাম, তারপর দেখা করছি সিএম ম্যামের সঙ্গে। এখন অনেক পুলিশের সঙ্গে যোগাযোগ করেছি, কিন্তু হয়নি সিএম ম্যামের সঙ্গে দেখা করা। তখন আমি রাস্তায় দেখা করি। রাস্তায় দেখা করার পর সিএম ম্যামের সঙ্গে যোগাযোগ হয়। সিএম ম্যাম তখন আমাকে আশ্বাস দেয় যে কিছু একটা হবে। তখন ডিএমের সঙ্গে যোগাযোগ করে দেয়। ডিএম আমার নাম্বার নিয়েছিল। ডিএম আমাকে কালকে ফোন করেছিল যে আজকে আসতে বলছে। আজকে সকালবেলাও ফোন করেছে, আসতে বলছে। এখন আমরা এখানে আসছি এই জন্য যে বাচ্চা তিনটার যদি কিছু একটা হয়, মানে যমজ বাচ্চা তো, এই জন্য।
কটা বাচ্চা?
তিনটা বাচ্চা, দুটো মেয়ে একটা ছেলে।
কালকে কীভাবে সিএম এর সঙ্গে কিভাবে দেখা হয় আপনার?
সিএমের সঙ্গে অনেক মঞ্চে তো যোগাযোগ করতে চাইছিলাম, ওখানে পুলিশকে বলছিলাম, সিকিউরিটি গার্ডকে বলছিলাম, ওইখানে বলা হয়নি। তখন সিএম ম্যাম মেন গেটে যে আছে, আমি ওইখানেও বলছিলাম, ওকে আমাকে যেতে দেয়নি। তখন মেন গেটে আমি দাঁড়িয়েছিলাম। তখন সিএম ম্যাম যখনই মেন গেটে আসে আমি দৌড়ে যাই ওইখানে। যাওয়ার পরে ওখানে তো আমাকে অনেক পুলিশ আটকিয়ে দিয়েছিল। আমি তখন চিল্লাহাল্লা করি। তখন সিএম ম্যাম দেখে, সিএম ম্যাম দেখার পরে বলে ছেড়ে দাও, আসতে দাও ওকে। তখন আমি গিয়েছিলাম ম্যামের কাছে। যাওয়ার পরে ম্যামকে বলি যে আমার তিনটা যমজ বাচ্চা, আমার স্বামী অসুস্থ, দিন মজুরি করে খাই আমরা, তো আপনি যদি একটু কিছু সাহায্য করেন আমাদের বাচ্চাদের, মানে যে কোনো একটা ব্যবস্থা করে দেন বা কাজ বা কিছু। তখন ম্যাম বলছে যে ডিএম স্যারের সঙ্গে কথা বলো, ডিএম স্যার সব করে দেবে তোমাকে। এখন ডিএম স্যারের কাছে আসছি আমরা, ডিএম স্যার ফোন করেছে, আসছি।
কালকে আমাদের জেলাতে মাননীয় মুখ্যমন্ত্রীর সভা ছিল, যেখানে উনি গভর্নমেন্ট বেনিফিট 2,14,000 বেনিফিশিয়ারিদেরকে আমাদের জেলাতে ডিস্ট্রিবিউট করেছেন। আপনারা সবই জানেন, গভর্নমেন্ট প্রত্যেক সময় অনারেবল সিএম লিডারশিপে মানুষদের জন্য কাজ করে যাচ্ছে। কালকে উনি ম্যাডামকে যোগাযোগ করেছে ওর নিজের কথা বলেছে। তারপরে ম্যাডাম আমাদেরকে নির্দেশ দিল কি ওনাকে ডেকে ওনাকে ওনার শুনো, ওনার কি মতলব চাহিদা আছে, ওনার কি ও আছে। তার ভিত্তিতে আজকে আমরা ওনাদেরকে নিয়ে বসেছি। উনি অ্যাকচুয়ালি ওনার 2 বছর আগে বিয়ে হয়েছে আর ওনার ফ্যামিলি কিছু মতলব ইস্যু আছে ওনার, যেটা উনি বললেন। বেসিক্যালি উনি গভর্নমেন্ট থেকে অনেকই বেনিফিট পায়, রূপশ্রী উনি পেয়েছেন, দুয়ারে রাশন উনি পান রেগুলারলি, স্বাস্থ্য সাথী কার্ড ওনার আছে। তো আমরা ওনার কথাটা, পুরো কথাটা শুনেছি আর আমরা যেভাবে অনারেবল সিএম নির্দেশ দিয়েছে, আমরা যত তাড়াতাড়ি সম্ভব ওনার জন্য একটু দেখি কিছু ব্যবস্থা আমরা করব, যেন উনি ভালো করে যেন থাকতে পারে, ভালো করে যেন ওনার সংসারটা চলতে পারে।
বিকল্প ব্যবস্থা বলতে কোনো কর্মসংস্থান বলতে কোনো অস্থায়ী চাকরি বা কিছু এই ধরনের পরিকল্পনা নিচ্ছেন কি?
Thank you. আমরা আমাদের যে ইমিডিয়েট কী রিলিফ আছে ওটা আমরা দেখি, তারপর ওনার সাথে যোগাযোগ করে ওনাকে জানিয়ে দেবো। Thank you, thank you.